হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক ভাইয়ারা, আমি আছি এই মুহূর্তে ঢাকা সদরঘাট। তো আমি আছি ঢাকা সদরঘাট, আমার সামনে আছে মেঘনা রানী ঢাকা চাঁদপুর ফেরিঘাট। মেঘনা রানী ব্যানার লাগে 7C। তা আমি কিছুক্ষণের মধ্যে 7C লঞ্চে প্রবেশ করব চাঁদপুরের উদ্দেশ্যে, ইনশাল্লাহ ভ্রমণে যাব। তো দর্শক ভাইয়ারা, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। 7C নৌযানে প্রবেশ করতেছি। তো দর্শক ভাইরা, এই 7C লঞ্চের সামনের যে সৌন্দর্যতা দেখেন আপনারা। আমি এখানে এই 7C লঞ্চে চাঁদপুরে ভ্রমণ করুন, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে 7C নৌযান এই মুহূর্তে ঢাকা সদরঘাট ত্যাগ করছি আমরা চাঁদপুরের উদ্দেশ্যে। তো দর্শক ভাইরা, এই 7C লঞ্চের ভিতরে প্রবেশ করছি আমি। এখানটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে যারা আপনারা কেবিন বয় আছেন বা আপনি আছেন, কেবিনের চাবি অথবা টিকিট নিয়ে যাবেন। হ্যাঁ, এখানে কেবিন বুকিং নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে নাম্বার নিয়ে যাবেন, ঠিক আছে? তো দর্শক ভাইরা, এসেছে এখানে টিকিট নিয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এই সে লঞ্চের ডাইন সাইড, আমি এখন ভিতরে প্রবেশ করবো। যাত্রীর সুবিধার জন্য আমরা দেখতেছি বয়াও আছে মোটামুটি অনেক। হ্যাঁ, এই হচ্ছে বয়া, নিচে চেয়ার ক্রস। এখন আমি দ্বিতীয় তলা উঠতেছি, এই যে দ্বিতীয় তলা লঞ্চের। এক পর্যায়ে 7C লঞ্চটা চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাইতেছে। এই যে আমরা দেখতেছি এই মুহূর্তে নৌযানটা চাঁদপুরের উদ্দেশ্যে চলে যাইতেছে। এই সে 7C লঞ্চের সামনের দিকটা দর্শক ভাইয়ারা আপনারা দেখুন। দর্শক ভাইয়ারা, আমি এই মুহূর্তে লঞ্চের দ্বিতীয় তলা উঠতেছি। এই সে 7C লঞ্চের দ্বিতীয় তলা, এই সে 7C লঞ্চের দ্বিতীয় তলা। দর্শক ভাইয়ারা, এই সে 7C লঞ্চের সুকান মাস্টার, যেখান থেকে লঞ্চ নিয়ন্ত্রণ করে। তো এখানে আমি এখানে কি কি যন্ত্র আছে মানে একটু আপনাকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
আমার টাকাগুলো খরচ করলা, কি করলা করলা যে।
নৌযান 7Cর বাম পাশ। দর্শক ভাইরা, এই সে লঞ্চের তৃতীয় তলা 7C লঞ্চের।
তো দর্শক ভাইরা, এই হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা সেভেন সি লঞ্চ। এখানে যাত্রীর সুবিধার্থে আমরা দেখতেছি লাইফ বয়া আছে, এখানে প্রচুর পরিমাণ বয়া আছে, যে দেখেন লাইফ বয়া আছে যাত্রী নিরাপত্তার জন্য। পাশে বসার মতো বেঞ্চ আছে, আমরা দেখতেছি দোনো পাশে লঞ্চের বসার মতো আপনি বেঞ্চ দিয়ে দিচ্ছে যাত্রী। এই হচ্ছে নিচতলা সিঁড়ি, এখন আমি নিচতলা নামবো, আপনারা আমাদের সাথে থাকুন। এই নিচতলা আমরা দেখতেছি প্রচুর পরিমাণ বেঞ্চ আছে, দোনো পাশে বসার সিট আছে, পাশাপাশি বসার টেবিলও আছে। দর্শক ভাইরা, এখানে একটা ক্যান্টিন আছে, খাবারের ক্যান্টিন। এখানে আপনার সবকিছু পাওয়া যায়, বিস্কিট, জুস আছে, কেক, ঠান্ডা পানি, নর্মাল পানি সবই পাওয়া যায়। এখন আমি এই ক্যান্টিনে যাবো, পাশে চা কফি পাওয়া যায়।
তুমি যাও, ভিতরে যাও।
দর্শক ভাইয়েরা, সেভেন সি নৌযান এই মুহূর্তে মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনালে চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই ঘাট প্লেস করব। এই সে মুন্সিগঞ্জ। দর্শক ভাইয়েরা, এই সে মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল। আমরা দেখতেছি প্রচন্ড পরিমাণ যাত্রী সেভেন সি নৌযানের থেকে যাত্রী নামতেছে। এই যে এই সে পল্টনের অবস্থা। দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা চাঁদপুর লঞ্চ ঘাটের কাছাকাছি চলে আসছি। দর্শক ভাইয়েরা, আমরা দেখতে দেখতে তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা চাঁদপুর লঞ্চ ঘাট এই মুহূর্তে চলে আসছি। সেভেন সি, এই সেভেন সি আমরা দেখতে দেখতে, আমি আর বেশি ভিডিওটা বেশি বড় করবো না। আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ।